১৬ বছর বয়সে আপনি কি করছিলেন? ধারাভাষ্যে এমনটাই বলেছিলেন পিটার ড্রুরি। কেন বলেছিলেন? ১৬ বছরের কিশোর বিস্ময় লামিন ইয়ামালের প্রদর্শনেই মুগ্ধতায় ফেটে পড়েন তিনি, তাও ইউরোর মতো বড় পর্দায়। হয়তো আন্তর্জাতিক কাপে নয়, তবে ইংলিশ ফুটবলেও দেখা মিলল এমনই এক কিশোরের, সেটিও কিনা ইএফএল কারাবাও কাপের মতো প্রতিযোগিতামূলক টুর্নামেন্টে। কে এই বালক বিস্ময়? তিনি হচ্ছেন ইংলিশ গোলরক্ষক জ্যাক পোর্টার। জন্ম তার ২০০৮ সালের ১৫ই জুলাই, বয়স মাত্র ১৬ বছর। আর্সেনাল ইতিহাসের কনিষ্ঠতম গোলরক্ষক হিসেবে অভিষেকের রেকর্ড গড়লেন এই কিশোর। এখন আরেকটা চোখে পড়ার মতো জিনিস হচ্ছে তিনি গোলরক্ষক। ভাবা যায় এত ছোট বয়সে এরকম বড় মাপের দলের জার্সিতে অভিষেক?
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
Porter বাবার দিক থেকে আইরিশ বংশোদ্ভূত, যদিও অনূর্ধ্ব ১৬তে এবং ১৭তে তিনি ইংল্যান্ড দলের গোল সামাল দিয়েছেন। আর্সেনাল একাডেমিতে যোগ দেন ২০২০ সালে। কোচদের কাছে পরিচিতি লাভ করেন মাঠের ভিতরে ও বাইরে আত্মবিশ্বাসী গোলরক্ষক হিসেবে। প্রতিপক্ষ বা দলে বলের অবস্থানের ভিত্তিতে অবস্থান নেবার ক্ষমতা দিয়েই আর্সেনাল কোচিং স্টাফের নজরে আসেন তিনি। এবছরের জুলাই মাসে একাডেমির খেলোয়াড় হিসেবে বৃত্তি পান তিনি, সেই সাথে তকমা পান দ্রুতগামী এবং শর্ট স্টপার হিসেবে। এবছরে আগস্ট মাসের শেষ দিকে আর্সেনাল অনূর্ধ্ব ২১ দলে অভিষেক করেন তিনি। সেখানে উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্সের বিরুদ্ধে ৩-১ ব্যবধানে জয় পায় তার দল। অনূর্ধ্ব ২১ দলের কোচ মেহমেট আলী জানান যে তারা যোগ্য খেলোয়াড়দেরই সুযোগ দেন। তিনি আরও জানান জ্যাক অনূর্ধ্ব ১৮ দলেও বেশ ভালো খেলেছিলেন। জ্যাক আর্সেনাল মূল দলে প্রমোশন পান এ বছরেরই সেপ্টেম্বর মাসে। এখানে ভাগ্য আসলে কিছুটা সহায় ছিল। আর্সেনালের তৃতীয় গোলরক্ষক ১৮ বছর বয়সী টমি সেটফোর্ড ইনজুরিতে পড়ে, এতে দলে ডাক পান তিনি। আর্সেনালের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ দলের সাথেও তিনি আতালান্তার বিরুদ্ধে খেলায় উপস্থিত ছিলেন, তবে মূল একাদশে ডাক পাননি। এরপর আর্সেনাল দলের খেলা পড়ে প্রিমিয়ার লিগ টপার ম্যানচেস্টার সিটির সাথে। ইনজুরিতে ছিটকে পড়েন ডেভিড রায়া, যিনি দলের মূল গোলরক্ষক। অন্যদিকে টুর্নামেন্টের প্রথম খেলাতে বোর্নমাউথের সাথে খেলায় খেলেন দ্বিতীয় কিপার নেটো, কিন্তু কাপটাই আইনে বাদ পড়েন তিনি। এমন সময় কারাবাও কাপে ডাক পড়ে আর্তেতার থার্ড চয়েস গোলরক্ষক জ্যাকের। ৯২ নম্বর জার্সি গায়ে বোল্টন ওয়ান্ডারার্সের বিরুদ্ধে অভিষেক ঘটে পোর্টারের। দিনটি ছিল ২৫ সেপ্টেম্বর। প্রথম খেলায় ৫-১ ব্যবধানে বড় জয় পায় তার দল। নিঃসন্দেহে বছরের অন্যতম বিস্ময়কর সন্ধান হতে যাচ্ছে জ্যাক পোর্টার, তবে বয়স মাত্র ১৬। এ সময় ম্যানেজার আর্তেতার উপর এক প্রখর দায়িত্ব বর্তায়। কিভাবে এই তরুণকে গড়ে তুলবেন তার উপরই নির্ভর করবে এই ইংলিশ তরুণের ভবিষ্যৎ। ইসমাম সরোয়ার্দী, খেলা ৭১।